হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। আর যেসব বন্ধুরা আমার জ্যোৎস্নার রান্নাঘর দেখছো সবাইকে জানাই আমি স্বাগতম। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদের জানাই আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি মিডিয়াম সাইজের কিছু বেগুন নিয়ে নিয়েছি। এই দেখো, তো বেগুন আজকে কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বেগুন তো সব রকমভাবেই খেয়েছো, তো এইভাবে যদি রান্না করো আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ছোট সাইজের বেগুনগুলো রান্না করলে খেতে খুবই সুন্দর লাগে, আর ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা আমি দেখো বেগুনগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি। যেহেতু বেগুনগুলো প্রথম কেটে যদি জলে দেওয়া যায় তো বেগুনের ভিতরটা তাহলে কালো ভাবটা হয় না, এই জন্য দেখো বেগুনটা কেটে আমি জলে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা দেখো একটা বেগুন চার ভাগ করে নিয়েছি। এই দেখো আমি তো ডাঁটগুলো ফেলে নিই, ডাঁটগুলো আছে, তো দেখো চার ভাগ করে কেটে রেখেছি। এই দেখো এবার একটু জলে ভিজিয়ে জল থেকে আমি তুলে নেব। তোলার পরে আমি বেগুনগুলো কিভাবে কি রান্না করব তোমাদের দেখাবো। এটা পুরো নতুন রেসিপি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বেগুনগুলোতে আমি একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। দেখো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এই কারণে দিচ্ছি যে তেলে ভাজলে তেলটা কম লাগবে। আর দেখো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেগুনগুলো একটু ভালো করে মেখে নেব। বেগুনের ভিতরটাও লবণটা যাবে। এই দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখার পরে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো। বন্ধুরা তোমরা এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমি বেগুনের ঝাল করব। বেগুনের ঝাল করতে গেলে কিভাবে রান্না করতে হবে তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা আমি সব দেখো বেগুনের গায়ে মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। এরপরে দেখো কি কি মশলা দেব। এই দেখো অল্প করে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু আদা নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি কুচি করে, টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, আর আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি। তো সাদা সর্ষে দিয়ে আজকে বেগুনের ঝাল করব। বন্ধুরা তোমরা যদি বাড়িতে এইভাবে বেগুনের ঝাল করো তো মাছ মাংস লাগবে না, তোমরা অনেকটাই এই বেগুনের ঝাল দিয়ে ভাত খেতে পারবে।
আর খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা দেখো আমি মিক্সচারে দেখো বাটি নিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে মশলাগুলো পেস্ট করে নেবো। আর সাদা সর্ষে দিয়ে সাদা সর্ষে দিয়ে রান্না করলে খুব টেস্টিও হয় আর খেতেও খুব সুন্দর। বন্ধুরা আমি সব মশলাগুলো মিক্সচার বাটিতে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তোমরা বেগুন তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, একবার খেলেই তোমাদের বারে বারে খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা দেখো পেস্টটা করে নেব। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটাও দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে, বেগুনগুলো সব ভেজে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলো সব ভেজে উঠিয়ে নেব কড়াই থেকে। ততক্ষণে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। এবার আমি দেখো বেগুনগুলো এক এক করে সব ভেজে নেব। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি অল্প অল্প করে বেগুনগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, এক পিঠ হতে থাকুক, পরের পিঠটা আবার উল্টে দেব। তো বন্ধুরা দেখো আমি এবার পরের পিঠটা উল্টে দিচ্ছি। এই দেখো, আর দেখো বন্ধুরা ডাঁটগুলো রেখেছি বেগুনের, একটা বেগুন মানে গলবে না, সব আস্তে আস্তেই থাকবে। এই দেখো তো আর এক পিঠ হয়ে গেলে বন্ধুরা আমি সব নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা আর এক পিঠ হতে থাকুক, তারপরে যে বেগুনগুলো থাকবে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো পুরো ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল হয়ে গেছে। এই দেখো এবার আমি সব বেগুনগুলো নামিয়ে নেব এক এক করে। বেগুনটা যদি ভেজে নেওয়া যায় তাহলে রান্না করার সময় আস্তে আস্তে থাকবে বেগুনগুলো, রান্নার পরে দেখতেও ভালো লাগবে বেগুনগুলো। তো যাই হোক বন্ধুরা, যে তেলটা ছিল বেগুন ভেজে সের মধ্যে আমি দেখো সোমবারটা দিয়ে দেবো, সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, এগুলো একটু না লাল লাল করে ভেজে নেব। সোমবারটা যত লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা, তত সোমবারটা ততটাই সেন্ট আসবে। যাই হোক বন্ধুরা, এইবার দেখো সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এইবার দেখো আমি সর্ষেটা বেশিক্ষণ রাখবো না, তেলের মধ্যে একটু নেড়ে চেড়েই আমি দেখো লবণ দিয়ে দিলাম মাপ মতন, হলুদও দিয়ে দেবো মাপ মতন। এই দেখো হলুদও মাপ মতন দিয়ে দিলাম। এবার আমি একটু কালারের লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। সর্ষে যেহেতু বেশিক্ষণ রাখা যায় না, সেহেতু আমি বেশিক্ষণ রাখবো না, তিতো হয়ে যায়, এই জন্য আমি একটু নেড়ে চেড়ে আমি একটু বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, তাড়াতাড়ি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। এই দেখো যে বেগুনগুলো ভেজে রেখেছি। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এইভাবে বেগুনের ঝাল করো, খেতে খুব সুন্দর। আর নিরামিষের দিন এটা যদি তোমরা করতে পারো বাড়িতে, তাহলে নিরামিষের দিন এই বেগুন ঝাল দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, আর বেশি নাড়বো না। তো একটু বন্ধুরা ফুটলে আমি নামিয়ে নেব, বেশিক্ষণ আর রাখবো না। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর গ্যাসটা বন্ধুরা আমি স্লো করে দিয়েছি, না হলে পুরোই শুকিয়ে যাবে। আমার একটু আগে দেখো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। তারপরে দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না। এই দেখো সর্ষের যে জলটা অনেকটাই টেনে গেছে। এই দেখো বন্ধুরা, তোমরা তো বেগুন অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখো পুরো জলটাই টেনে গেছে সর্ষের। এই দেখো, আর বেগুনটাও দেখো আস্তে আস্তে রয়েছে। এই দেখো কালারটাও দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আর আমি রাখবো না, আমি এবার পুরো নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো গ্যাসটা লিভিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। তো রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি বন্ধুরা, তো ভালো লাগলে কমেন্টে দ্বারা জানাবে, রিপ্লাই দেবো আমি। আর বেগুনের ঝাল কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বন্ধুরা আজকে আমি রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো।